তুমি যদি একজন স্বামী হও তাহলে হযরত খাদিজার স্বামীর মতো তোমাকে চলতে হবে। তুমি যদি একজন বাবা হও হযরতে ফাতেমার বাবার মতো চলতে হবে। আর তুমি যদি একজন রাষ্ট্রপ্রধান হও তাহলে মদিনার রাষ্ট্রপ্রধান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো চলতে হবে, ঠিক না বেঠে? তোমাকে তুমি যদি একজন সেনা প্রধান হও তাহলে বদরের যুদ্ধে, হুনাইনের যুদ্ধে সেনা প্রধান রাহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো চলতে হবে। তোমাকে ওই রকম অনুসরণ করতে হবে, ওই আদর্শ অনুসরণ করতে হবে। ওই আদর্শ যদি তুমি অনুসরণ করতে পারো, আল্লাহর হাবিব ডেকে বলছেন, যারা যারা আমার জীবনকে এভাবে অনুসরণ করবে, আমার সুন্নতকে অনুসরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন আমার একসঙ্গে জান্নাতে যাওয়ার আল্লাহ তাআলা তাকে তৌফিক দান করবেন।